পরশুরাম ছিলেন হিন্দু দেবতা বিষ্ণুর ষষ্ঠ অবতার এবং একজন বিখ্যাত যোদ্ধা ঋষি। তিনি ব্রাহ্মণ ঋষি যমদগ্নি এবং ক্ষত্রিয় রাজকন্যা রেণুকার পুত্র ছিলেন। তাকে প্রায়শই একটি কুঠার বা পরশু হাতে যোদ্ধা হিসাবে চিত্রিত করা হয়। এখানে তিনি শিবের উপাসক ছিলেন এবং কঠোর তপস্যার মাধ্যমে শিবের কাছ থেকে পরশু, কুঠার লাভ করেন। ২. কথিত আছে যে তিনি সমুদ্রের আগ্রাসন থেকে কোঙ্কন এবং মালাবার উপকূলকে রক্ষা করেছিলেন। ৩. তিনি ভীষ্ম এবং কর্ণের মতো মহান যোদ্ধাদের অস্ত্রগুরু ছিলেন। ৪. কিছু কিংবদন্তি অনুসারে তিনি তার পিতার আদেশে তার মাকে হত্যা করেছিলেন। এবং ৫. তাকে একজন যোদ্ধা ঋষি হিসেবে বিবেচনা করা হয় এবং তাকে প্রায়শই বীরত্ব ও সাহসের প্রতীক হিসেবে পূজা করা হয়। পরশুরামের জীবন এবং কর্ম হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। হ্যাঁ, পরশুরাম ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার হিসেবে পরিচিত। তিনি হিন্দু ধর্মানুসারে একজন দেবতা এবং মহাকাব্যে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ১. তিনি ছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার। ২. তাকে কুঠারধারী রাম হিসেবেও বর্ণনা করা হয়। ৩. তিনি ছিলেন ব্রাহ্মণ ঋষি যমদগ্নি ও ক্ষত্রিয় রাজকন্যা রেণুকার পুত্র। ৪. হিন্দু পুরাণ ও মহাকাব্যে তার বীরত্ব ও যুদ্ধের দক্ষতার জন্য পরিচিত। ৫. তিনি সমুদ্রের আগ্রাসন থেকে কোঙ্কন ও মালাবার অঞ্চলকে রক্ষা করেছিলেন। এবং ৬. তাকে যোদ্ধা ঋষি হিসেবেও বিবেচনা। পরশুরাম ছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার এবং তিনি ব্রাহ্মণ পিতা যমদগ্নি ও ক্ষত্রিয় মাতা রেণুকার পুত্র ছিলেন। তিনি মূলত একজন ব্রাহ্মণ হলেও ক্ষত্রিয়দের মতো যুদ্ধবিদ্যাতেও পারদর্শী ছিলেন। তাই তাকে ব্রাহ্মণ ও ক্ষত্রিয় উভয় বর্ণের বৈশিষ্ট্য ধারণকারী হিসাবে বিবেচনা করা হয়। হিন্দু ধর্মগ্রন্থগুলোতে পরশুরামকে একজন শক্তিশালী যোদ্ধা এবং ব্রাহ্মণ হিসেবে বর্ণনা করা হয়েছে। তিনি ভগবান শিবের কাছ থেকে অস্ত্রবিদ্যা লাভ করেন এবং তার কুঠার, পরশু ব্যবহারের জন্য পরিচিত ছিলেন। কিছু ক্ষেত্রে তাকে রাগান্বিত ব্রাহ্মণ হিসেবেও চিত্রিত করা হয়েছে, যিনি অন্যায়কারী ক্ষত্রিয়দের শাস্তি দিতেন। অন্যদিকে ভূমিহার সম্প্রদায় নিজেদের পরশুরামের বংশধর বলে দাবি করে এবং তারা ব্রাহ্মণ ও ক্ষত্রিয় উভয় বর্ণের বৈশিষ্ট্য ধারণ করে। এর কারণ সম্ভবত পরশুরামের জন্ম ও কর্মজীবন। সুতরাং পরশুরামের পরিচয় কেবল একটি নির্দিষ্ট বর্ণের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তিনি ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় উভয় বর্ণের বৈশিষ্ট্য বহন করেন।